দর্শক, স্বাগত জানাচ্ছি আজকের আপডেটে। আজকে আমরা কথা বলবো যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় যে শহর, যে নগর, সেই নগরের সবচেয়ে আলোচিত ভোট নিয়ে। আপনারা হয়তো জেনে থাকবেন যে নিউ ইয়র্ক সিটি যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় শহর। এই শহরেই অনুষ্ঠিত হচ্ছে একটু ভোট মেয়র পদে। সেখানে জোহরা মামদানি নামে এক ডেমোক্র্যাট প্রার্থী, তিনি তুমুল আলোচনার জন্ম দিয়েছেন। এই আলোচনা শুধুমাত্র যে তিনি জিততে চলেছেন এই সম্ভাবনা তৈরি করতে পেরেছেন ঠিক এই দৃষ্টিকোণ থেকে নয়, নানান দৃষ্টিকোণ থেকেই তিনি তুমুল আলোচনার জন্ম দিয়েছেন। 51 লাখ ভোটার নিউ ইয়র্ক সিটিতে ভোট দিচ্ছেন। এর আগে এবং প্রায় এক সপ্তাহ ধরে হচ্ছে আগাম ভোটের যে প্রচলন যুক্তরাষ্ট্রে আছে, সেই আগাম ভোট প্রদান শুরু হয়েছে। এক সপ্তাহে প্রায় 7 লাখেরও বেশি মানুষ ইতিমধ্যে ভোট দিয়েছেন, যেটি এর আগে সবশেষ 2021 সালে যে নির্বাচন হয়েছিল সেই নির্বাচনের চেয়ে 4 গুণেরও বেশি ভোট, আগাম ভোট। সুতরাং বুঝতেই পারছেন যে এই নির্বাচন ঘিরে যে তুমুল আগ্রহ, উদ্দীপনা ও কৌতূহল সৃষ্টি হয়েছে ভোটারদের মাঝে, এই কৌতূহল শুধু নিউ ইয়র্ক সিটির ভোটারদের মাঝে নয়, এই কৌতূহল তৈরি হয়েছে পুরো পৃথিবী জুড়েই। কারণ জোহরা মামদানি যে চমক দেখিয়েছেন এটি নিঃসন্দেহে একটি বিরল ঘটনা। এই চমক হচ্ছে তিনি একদিক দিয়ে অভিবাসী বাবা মায়ের সন্তান, আর অন্যদিক থেকে যাকে বলা হচ্ছিল, ভাবা হচ্ছিল যে ডেমোক্রেট দলের প্রধান প্রার্থী হবেন, তো তাকে বাছাইয়ে তাকে হারিয়ে তিনি চমক সৃষ্টি করেছেন এবং নিউ ইয়র্ক সিটির মেয়র পদে ডেমোক্রেটদের যে প্রার্থিতা তিনি সেটি বাগিয়ে নিয়েছেন। শুধু বাগিয়ে নিয়েছেন সেটি না, ভোটারদের মাঝেও তুমুল আলোড়ন সৃষ্টি করেছেন। তিনি যেই নীতির আশ্বাস দিয়েছেন যে জীবনযাত্রার ব্যয় কমানো, তো সেই নীতিতেই মূলত বাজিমাত করেছেন। এর বাইরে আরো কিছু ট্রিক্স আছে যেটা সাধারণ মানুষ, যারা সাধারণ ভোটার, তাদেরকে দারুণভাবে কানেক্ট করেছে। তো আপনারা আজকে হয়তো প্রথম আলোতে একটি খবর দেখেছেন, সেখানে বলা হয়েছে যে ইউরোপের যারা বামপন্থী নেতা, যা বামপন্থী দলের পরিচালক এবং নেতা যারা, তারা এই জোহরা মামদানির নির্বাচনী ক্যাম্পেইনকে খুব নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছেন এবং এই কৌশলটা আত্মস্থ করে তাদের দেশে এটাকে ইমপ্লিমেন্ট করার চেষ্টা করছেন। ফলে বুঝতেই পারছেন যে জোহরা মামদানি কতটুকু গুরুত্ব তৈরি করেছেন। আমরা ইতিমধ্যেই দেখেছি যে জোহরা মামদানি যদি জেতেন তাহলে ইউএস এর ফেডারেল ফান্ডিং বন্ধ করে দেবেন এমন ঘোষণা ট্রাম্প দিয়েছেন। দিয়ে তিনি স্বতন্ত্র প্রার্থী কুমোকে সমর্থন দিয়েছেন, অথচ তার দলের প্রার্থী, রিপাবলিকান প্রার্থী অন্য আরেকজন। তার মানে হচ্ছে যে যে কোনোভাবেই যুক্তরাষ্ট্রের ক্ষমতাসীন রিপাবলিকান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও তার দল যে কোনোভাবেই মামদানিকে হারাতে মরিয়া। কিন্তু যে সমস্ত জরিপ এ পর্যন্ত এসেছে, প্রকাশিত হয়েছে, প্রত্যেকটা জরিপেই মামদানি এগিয়ে আছেন। আজকে যে আনুষ্ঠানিক ভোট শুরু হয়েছে 4 নভেম্বর, সেই ভোটেও মানে জোহরা মামদানি এগিয়ে আছেন। আমরা সর্বশেষ রিয়েল ক্লিয়ার পলিটিক্স নামে একটি জরিপ সংস্থার যে জরিপ প্রকাশিত হয়েছে, তো সেই জরিপে দেখতে পাচ্ছি যে জোহরা মামদানি তিনি এখন পর্যন্ত 46.1% ভোটারের সমর্থন নিয়ে এগিয়ে আছেন এবং তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ট্রাম্পের সমর্থিত, ট্রাম্প শুধু না, তাকে সমর্থন দিয়েছে ইলন মাস্কও, তো সেই প্রার্থী হচ্ছে অ্যান্ড্রু কুমো, তার প্রতি সমর্থন রয়েছে 31.8% ভোটারের। এই জরিপ অনুযায়ী 14 শতাংশেরও বেশি পয়েন্টে এগিয়ে রয়েছেন জোহরান। আর রিপাবলিকান পার্টি কার্টিস স্লিওয়ার, তার প্রতি সমর্থন রয়েছে মাত্র 16 শতাংশের কিছু বেশি। ফলে দেখতেই পাচ্ছেন যে অপ্রতিদ্বন্দ্বীভাবে এগিয়ে আছেন জোহরা মামদানি। আর একটা বিষয় আমরা বলে রাখি যে এই জোহরা মামদানির এই নীতি, যে নীতির প্রতি মানুষ আকৃষ্ট হয়েছে, তার মধ্যে আমি ইতিমধ্যে বলেছি যে জীবনযাত্রার ব্যয় কমানো, খরচে লাগাম পড়া, এরপরে শিশু যত্ন বিনামূল্যে সেবা দেয়া এবং বিনামূল্যে বাস সেবা। আপনারা জানেন যে নিউ ইয়র্ক সিটি মূলত অভিবাসী অধ্যুষিত এলাকা এবং সেখানে আমরা কয়েকদিন আগে জোহরা মামদানির কণ্ঠে বাংলা স্লোগানও শুনেছি। ফলে এই তার যে নির্বাচনী ক্যাম্পেইন, যে আশা প্রতিশ্রুতি, এটার প্রতিও মানুষ বেশ আকৃষ্ট হয়েছে। আর জরিপের যে ব্যাপারটা, এই জরিপের ব্যাপারটা হলো যে কিছু শতাংশ জরিপে অনেকগুলো সংস্থা জরিপ করেছে এবং প্রত্যেকটা জরিপেই জোহরা মামদানিকেই বিপুল ব্যবধানে এগিয়ে রাখা হয়েছে। ফলে জোহরা মামদানি যে নিউ ইয়র্ক সিটির মেয়র হতে চলেছেন, সেটি এখন সময়ের অপেক্ষা মাত্র। তবে এই জটিলতা সবেমাত্র শুরু হবে। যদি মামদানি নিউ ইয়র্ক সিটির মেয়র হন, তাহলে মামদানি এর আগে ঘোষণা দিয়েছেন যে বেনিয়ামিন নেতানিয়াহু যদি নিউ ইয়র্কে যায় এবং মামদানি যদি নিউ ইয়র্কের মেয়র হন, তাহলে তাকে গ্রেপ্তারের নির্দেশ তিনি দেবেন এবং তিনি বেনিয়ামিন নেতানিয়াহুর প্রতি সমর্থন রাখেন না। আপনারা জানেন যে বেনিয়ামিন নেতানিয়াহু মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের বিপুল সমর্থন সহযোগিতা পায় এবং পাচ্ছেন, অর্থাৎ ভবিষ্যতেও পাবেন। শুধু বেনিয়ামিন নেতানিয়াহু নয়, ইসরায়েলের সকল রাষ্ট্রপ্রধানই এই সহযোগিতাটা পাবেন। তো তার বিরুদ্ধে এত শক্ত কথা বলা, এটি নিঃসন্দেহে একটি বিরল ব্যাপার।